বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর মোহাম্মদপুরে নির্বিচারে গুলি বর্ষণে নিহত হন মুদি দোকানি আবু সাইদ। এ ঘটনায় ১৩ আগস্ট দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার হন সাবেক সমাজকল্যাণ ও শিক্ষামন্ত্রী ডাক্তার Dipu Moni এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে মঙ্গলবার ঢাকার সিএমএম আদালতে তাদের ১০ দিনের রিমান্ড আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে Dipu Moni কে ৪ দিন এবং আরিফ খান জয়কে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালতের বিচারক সুলতান সোহাগ উদ্দিন। এর আগে আদালতের কাঠগড়ায় তোলা হলে একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন Dipu Moni. এ সময় আইনজীবীরা চোর, ফাঁসি চাই বলে স্লোগান দেন। এক পর্যায়ে Dipu Moni ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করেন, কিন্তু তাতে মন গলেনি বিক্ষুব্ধ আইনজীবীদের। একইভাবে স্লোগান দিতে থাকেন তারা। এদিকে হত্যা মামলার দুই আসামির রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন তাদের আইনজীবী। কাঠগড়ায় তোলার পরও কোনো আসামির হাতে হাতকড়া না দেখে ক্ষুব্ধ হন বিএনপিপন্থী আইনজীবীরা। হাতকড়া পরানোর জন্য এ সময় চিৎকার করতে থাকেন তারা। এরপর আসামি জয়কে হাতকড়া পরানো হয়। নারী বিবেচনায় Dipu Moni কে হ্যান্ডকাপ পরানো হয়নি। গত সোমবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা ডিওএইচএস এলাকার এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার করা হয় সদ্য সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার Dipu Moni কে।